সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
নামেই যুদ্ধবিরতি, নিহত তিনশো সাতান্ন ফিলিস্তিনি, পঞ্চাশ দিনে ছশো বার চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। এদিকে যুদ্ধের ছায়ায় নতুন জীবনের স্বপ্ন গাজার চুয়ান্ন দম্পতির। অপরদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে সমঝোতায় পৌঁছাতে পারেননি রাশিয়া যুক্তরাষ্ট্র। আরও থাকছে মস্কোতে পাঁচ ঘণ্টার বৈঠকে কি ফল এলো, এবং সর্বশেষে দেখবেন যে কোনো সময় ভেনেজুয়েলায় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক।
নামেই যুদ্ধবিরতি, নিহত তিনশো সাতান্ন ফিলিস্তিনি, পঞ্চাশ দিনে ছয়শো বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। নামেই যুদ্ধবিরতি চলছে গাজায়। ইসরায়েলে নির্বিচার হামলা বন্ধে গত দশই অক্টোবর যুদ্ধবিরতি ঘোষণা করা হয়, তবে সেটি শুধু কাগজে কলমেই। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ঘোষণার পর এক মাসের কম সময়ের মধ্যে নিজেদের নিয়ন্ত্রণাধীন এলাকায় দেড় হাজারের বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, দশই অক্টোবর থেকে দুই ডিসেম্বর পর্যন্ত পঞ্চাশ দিনে গাজায় প্রায় ছয়শো বার হামলা চালিয়েছে দখলদারদের বাহিনী। এ সময় মারা গেছেন তিনশো সাতান্ন ফিলিস্তিনি, ধ্বংস হয়েছে হাজারো বাসস্থান। গাজা সরকারের মিডিয়া অফিসের প্রতিবেদনের বরাতে আল জাজিরা জানিয়েছে, এই কয়েক সপ্তাহে পাঁচশো একানব্বই বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এসব লঙ্ঘন হয়েছে বিমান, আর্টিলারি হামলা এবং সরাসরি গুলিবর্ষণের মাধ্যমে। মিডিয়া অফিস জানিয়েছে, এই সময়ে ইসরায়েল একশো চৌষট্টি বার বেসামরিক মানুষের ওপর গুলি চালিয়েছে, পঁচিশ বার ইয়েলো লাইন অতিক্রম করে আবাসিক এলাকায় অভিযান চালিয়েছে, দুশো আশি বার গাজায় বোমাবর্ষণ ও গোলাবর্ষণ করেছে এবং একশো আঠেরোটি ক্ষেত্রে মানুষের বাড়িঘর ধ্বংস করেছে। গত এক মাসে পঁয়ত্রিশ জন ফিলিস্তিনিকে আটক করেছে দখলদার বাহিনী। এছাড়া গাজা জুড়ে মানবিক সহায়তা ব্লক করা, ঘরবাড়ি ও অবকাঠামো ধ্বংস করা অব্যাহত রেখেছে ইসরায়েল। প্রায় প্রতিদিনই মৃত্যুর মিছিল চলছে। অথচ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কুড়ি দফার ভিত্তিতে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল ইসরায়েল ও হামাস। এর একটি দফায় বিমান ও গোলা হামলাসহ সব ধরনের সামরিক অভিযান স্থগিত করার কথা বলা হয়েছে, কিন্তু তা মানছে না ইসরায়েল। অন্যদিকে যুদ্ধের ছায়ায় নতুন জীবনের স্বপ্ন গাজার চুয়ান্ন দম্পতির। দীর্ঘ দুই বছরের টানা সংঘাত, মৃত্যু ও ধ্বংসযজ্ঞের মধ্যেও আশার আলো দেখিয়ে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় মঙ্গলবার দুই ডিসেম্বর একসঙ্গে চুয়ান্ন দম্পতির গণবিয়ে অনুষ্ঠিত হয়েছে।
সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক মানবিক সংস্থা আল ফারেস আল শাহিম এই গণবিয়ের আয়োজন করে। ফিলিস্তিনি সংস্কৃতিতে বিবাহকে সামাজিক ও ধর্মীয় গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হিসেবে দেখা হয়। তবে চলমান যুদ্ধে গাজায় বিয়ের আয়োজন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। সাম্প্রতিক ভঙ্গুর যুদ্ধবিরতির পর কিছুটা স্বাভাবিকতা ফিরলেও আগের মতো জমকালো অনুষ্ঠান আর সম্ভব হচ্ছে না। ঘটনাস্থলে দেখা গেছে, ধ্বংসস্তূপের পাশে ফিলিস্তিনি ঐতিহ্যবাহী পোশাক পরিহিত নববধূ ইমান হাসান লাওয়া এবং স্যুট পরা হিকমাত লাওয়া সহ অন্যান্য নবদম্পতিরা এই অনুষ্ঠান উপভোগ করছেন। সাতাশ বছর বয়সী হিকমাত লাওয়া বলেছেন, সবকিছু সত্ত্বেও আমরা নতুন জীবন শুরু করছি। আল্লাহ চাইলে এই যুদ্ধের এখানেই ইতি ঘটবে। উপত্যকার মানুষজন ফিলিস্তিনি পতাকা উড়িয়ে নবদম্পতিদের শুভেচ্ছা জানাচ্ছিলেন। তবে চলমান মানবিক সংকটের কারণে উৎসবের আনন্দ আংশিকভাবে ম্লান হয়ে যাচ্ছিল। উপত্যকার প্রায় দুই লক্ষ বাসিন্দার মধ্যে অনেকেই বাস্তুচ্যুত। গাজার অধিকাংশ এলাকায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। খাদ্য, পানি ও আশ্রয় তীব্র সংকট দৈনন্দিন জীবনকে কঠিন করে তুলেছে। নবদম্পতিদের মধ্যে হেকমাত বলেছেন, আমরা বিশ্বের অন্য সবার মতো সুখী হতে চাই। একসময় স্বপ্ন দেখতাম একটা বাড়ি, একটা চাকরি ও স্বাভাবিক জীবন। এখন আমার স্বপ্ন শুধু একটা তাঁবু। কান্না জড়িত কণ্ঠে ইমান বলেছেন, এত শোকের পর আনন্দ অনুভব করা খুব কঠিন। আল্লাহ চাইলে আমরা আবার সবকিছু গড়ে তুলব। অপরদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে সমঝোতায় পৌঁছতে পারেনি রাশিয়া ইউক্রেন। ইউক্রেন যুদ্ধ বন্ধের কোনো সমঝোতায় পৌঁছতে পারেনি রাশিয়া যুক্তরাষ্ট্র। মঙ্গলবার রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের বৈঠক শেষে একথা জানান বৈঠকে উপস্থিত ক্রেমলিনের শীর্ষ উপদেষ্টা ইউরি রুশাকোভ। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদন বলছে, প্রায় পাঁচ ঘণ্টা ধরে চলা বৈঠক শেষ হয় মধ্যরাতের পর। আলোচনাকে কার্যকর ও গঠনমূলক উল্লেখ করে রুশাকোভ বলেন, এখনও কোনো সমাধান হয়নি, তবে কিছু মার্কিন প্রস্তাব নিয়ে বৈঠকে আলোচনা করা হয়েছে। ওয়াশিংটন ও মস্কো উভয় পক্ষেরই সামনে এখনও অনেক কাজ বাকি বলেও জানান রুশাকোভ। এদিকে বৈঠকের আগে মস্কোর এক বিনিয়োগ ফোরামে পুতিন বলেন, ইউরোপের দেশগুলি ইউক্রেন যুদ্ধ থামানোর যে কোনো শান্তি প্রচেষ্টা থেকে নিজেদের সরিয়ে নিয়েছে, এমনকি যুক্তরাষ্ট্রকেও বাধা দিচ্ছে। ইউরোপ যদি যুদ্ধ চায় তাহলে তাদের সঙ্গে যুদ্ধ করতে রাশিয়া প্রস্তুত বলে সতর্ক করেছেন এই রাশিয়ান প্রেসিডেন্ট। এই খসড়া চুক্তিতে বলা আছে, শান্তি চুক্তি হলে ইউক্রেন তাদের পুরো দোনবাস রাশিয়ার কাছে তুলে দেবে, যার মধ্যে আছে দোনেৎস্ক ও লুহান্স্ক। এই দুটি অঞ্চল রক্ষায় হাজার হাজার ইউক্রেনীয় রক্ত ঝরেছে, হাজার হাজার সেনা প্রাণ দিয়েছেন। তাই ইউক্রেন তাদের ভূখণ্ড ছাড়তে রাজি হচ্ছে না। অপরদিকে রাশিয়াও বলেছে তারা এসব অঞ্চল ছাড়া কোনো চুক্তি করবে না। পুতিন হুমকি দিয়ে বলেছেন, ইউক্রেন যদি আলোচনার মাধ্যমে ভূখণ্ড তুলে দেয় তাহলে ভালো, নয়তো শক্তি প্রয়োগ করে দোনবাস নিজেদের নিয়ন্ত্রণে নেবে তারা।
আরও থাকছে, মস্কোতে পাঁচ ঘণ্টার বৈঠকে কি ফল এলো। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করতে যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে তা সরাসরি প্রত্যাখ্যান করেছেন পুতিন। এ আমনিকের প্রত্যাখ্যান করেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, আলোচনায় গ্রহণযোগ্য অনেক কিছু আছে, তবে পুরোপুরি নয়। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, প্রায় পাঁচ ঘণ্টা ধরে চলা বৈঠক শেষ হয় মধ্যরাতের পর। তার আগে অনেকক্ষণ অপেক্ষায় থাকেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জারেড কুশনার। তবে দীর্ঘ বৈঠকের পর শান্তি প্রস্তাব নিয়ে ওঠে বিতর্ক। প্রেস ব্রিফিংয়ে বুধবার তিন ডিসেম্বর পেসকভ জানিয়েছেন, আলোচনায় পুতিন মার্কিন প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছেন এমনই অভিযোগ সঠিক নয়। কিছু বিষয় গ্রহণযোগ্য বলে চিহ্নিত হয়েছে, আবার কিছু বিষয় অগ্রহণযোগ্য। এটা পুরোপুরি স্বাভাবিক একটি কার্যপ্রক্রিয়া এবং সমঝোতার খোঁজ। তবে পাঁচ ঘণ্টাব্যাপী আলোচনার বিস্তারিত জানাতে অস্বীকার করেছে ক্রেমলিন। পেসকভ বলেন, যতটা শান্ত ও নীরব পরিবেশে আলোচনাকে রাখা যায় ততই তার ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা থাকে। আমরা এই নীতিতে অটল থাকব এবং মার্কিন পক্ষ থেকেও একই আচরণ আশা করি। গত সপ্তাহে বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যমে ফাঁস হয় নাকি যুক্তরাষ্ট্র নাকি রাশিয়ার প্রস্তাবিত সর্বোচ্চ দাবির তালিকাকে নিজেদের শান্তি পরিকল্পনা হিসেবে উপস্থাপনার চেষ্টা করেছে। এমনকি যুক্তরাষ্ট্র গোপনে ব্যবসায়িক আলোচনাতেও নাকি দুই পক্ষ যুক্ত ছিল এবং স্টিভ উইটকফ রাশিয়াকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগ কৌশল নিয়ে পরামর্শ দিয়েছেন। সেসব নিয়ে কিছু এখনও বলেনি যুক্তরাষ্ট্র। মস্কোতে দীর্ঘ আলোচনা শেষে উইটকফ বলেন, এখনও সমাধান হয়নি, তবে কিছু মার্কিন প্রস্তাব নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। ওয়াশিংটন ও মস্কো উভয় পক্ষেরই সামনে এখনও অনেক কাজ বাকি বলেও জানান প্রতিনিধি। অবশ্য মঙ্গলবার বৈঠকের আগে মস্কোর এক বিনিয়োগ ফোরামে পুতিন বলেন, ইউরোপের দেশগুলি ইউক্রেন যুদ্ধ থামানোর যে কোনো শান্তি প্রচেষ্টা থেকে নিজেদের সরিয়ে নিয়েছে, এমনকি যুক্তরাষ্ট্রকেও বাধা দিচ্ছে। এ সময় তিনি হুঁশিয়ারি শুনিয়ে বলেন, ইউরোপ যদি যুদ্ধ চায় তাহলে তাদের সঙ্গে যুদ্ধ করতে রাশিয়া প্রস্তুত। এবং সর্বশেষে দেখবেন, যে কোনো সময় ভেনেজুয়েলায় হামলা করবে যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বড় তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা করবে যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় মঙ্গলবার দুই ডিসেম্বর মন্ত্রিসভার বৈঠকে এ তথ্য জানান। ভেনেজুয়েলার ভেতর থাকা মাদক সাম্রাজ্যের অবকাঠামোয় এই হামলার লক্ষ্যমাত্রা হবে বলে মন্তব্য করেন ট্রাম্প। তার দাবি, ভেনেজুয়েলার মাদক কারবারিরা বিপুল ফেন্টানিল উৎপাদন করে যুক্তরাষ্ট্রে পাঠায়, যেগুলো সেবন করে প্রতি বছর হাজার হাজার মার্কিনী মৃত্যুবরণ করে। তিনি বলেছেন, শুধুমাত্র গত বছরে এই মাদকের কারণে যুক্তরাষ্ট্রে দুই লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। ট্রাম্প বলেন, নৌপথের মতো আমরা স্থলেও হামলা শুরু করব। আপনারা জানেন, স্থলে হামলা নৌপথের হামলার থেকে সহজ, অনেক সহজ। আমরা জানি মাদক চোরা কারবারের জন্য তারা কোন পথ ব্যবহার করে। আমরা তাদের সম্পর্কে সব জানি, তারা কোথায় থাকে সব জানি, খারাপ মানুষরা কোথায় থাকে আমরা জানি। সেখানে খুব শীঘ্রই আমরা হামলা চালানো শুরু করব।
সম্প্রতি ভেনেজুয়েলার উপর চড়াও হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ক্যারিবিয়ান সাগরে মার্কিন নৌবাহিনীর ব্যাপক সমাবেশ ঘটিয়েছেন। গত সেপ্টেম্বরের পর ভেনেজুয়েলা থেকে মাদক চোরা কারবারের সঙ্গে জড়িত সন্দেহে অনেক নৌযানে হামলা করেছে তারা। ভেনেজুয়েলার আকাশসীমা এড়ানোর জন্য সতর্কবার্তাও দিয়েছেন ট্রাম্প। এ অশান্ত পরিস্থিতির মধ্যেই ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্র আক্রমণ চালাতে পারে এমন শঙ্কা দেখা দিয়েছে। ট্রাম্প মাদুরো মন্ত্রিসভার পতন চায় বলেও শোনা যাচ্ছে। এই পরিস্থিতিতে সোমবার রাজধানী কারাকাসে মাদুরোর সমর্থনে হাজারো মানুষ একত্র হয়েছিলেন। তারা ভেনেজুয়েলার প্রতি যুক্তরাষ্ট্রের হুমকির প্রতিবাদ জানান। সমর্থকদের উদ্দেশ্যে মাদুরো বলেন, দাসত্বর মাধ্যমে শান্তি পেতে চায় না ভেনেজুয়েলা। মার্কিন তৎপরতার মুখে নিজেদের সেনাবাহিনীকে প্রস্তুত করছে ভেনেজুয়েলা। মাদুরো বলেন, আমাদের ওপর বাইশ সপ্তাহ ধরে আগ্রাসন চালানো হয়েছে। একে মনস্তাত্ত্বিক তরবাদও বলা চলে। এই বাইশ সপ্তাহ ধরে তারা আমাদের পরীক্ষা করেছে। জন্মভূমির প্রতি ভেনেজুয়েলার জনগণ তাদের ভালোবাসা দেখিয়েছেন। ক্যারিবিয়ান অঞ্চলে গত কয় মাস ধরে যুদ্ধজাহাজ ও সেনা জড়ো করছে মার্কিন। তাদের দাবি, এসব নৌকায় করে মাদক ছোড়া কারবার করা হচ্ছিল। এর মধ্যে একটি নৌকায় মার্কিন সেনাদের দুবার হামলার ভিডিও ফাঁস হয়েছে। এতে দেখা গেছে, প্রথম হামলায় নৌকার কয়েকজন নিহত হয়েছিলেন, তখনও আরও দুজন বেঁচে ছিলেন। পরবর্তীতে দ্বিতীয় হামলা চালিয়ে তাদের হত্যা করা হয়েছে। ভিডিও ফাঁস হওয়ার পর এ নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। তবে এতে সাফাই গেয়েছেন ট্রাম্প। তিনি মন্ত্রিসভায় এ ব্যাপারে বলেন, মাদক চোরা কারবারিরা গত বছর দু লক্ষ মানুষকে হত্যা করেছে। আমরা সেই সংখ্যা কমাতে যাচ্ছি। মাদকের সঙ্গে জড়িত সেসব কুকুরছানাকে আমরা শেষ করে দেব। আমরা আর মাদক আমাদের দেশে প্রবেশ করতে দেব না।